মাশাআল্লাহ, জিহাদ হুসাইনকে অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের সামনে।
সম্মানিত সভাপতি উপস্থিত আছেন এই মাদ্রাসার আমাদের সর্বজন শ্রদ্ধেয় সুপার, সহ সুপার, আমার সহকর্মী এবং প্রিয় আজকে এই কলাপাড়া দাখিল মাদ্রাসার আমি কলামা কলাপাড়া মাদ্রাসার যদি ইতিহাস আলোচনা করা হয় তাহলে আজকের এই দিনটিকে আমরা ইতিহাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হিসাবে আমরা বিবেচনা করব। আজকে এই যে দাখিল পরীক্ষার্থীর কিছু প্রাক্তন ছাত্র যে একটা উদ্যোগ নিয়েছে যে পূর্ণ মিলনী মিলনী এই পূর্ণ মিলনী মাধ্যমে আমরা অতীত এবং বর্তমান এবং ভবিষ্যতের একটি সেতু বন্ধনের মাধ্যমে এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি, এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সুনাম যেভাবে আমরা অক্ষুণ্ণ রাখতে পারি এবং ভবিষ্যতের উন্নয়নের ধারাকে আরও উন্নত করতে পারি, সেই প্রচেষ্টার জন্য যারা আজকের এই আয়োজন করা হয়েছে করেছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এই যে কোনো উদ্যোগ সবাই নিতে পারে না। আজকে উনিশশো একাশি সন থেকে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, দুই হাজার চব্বিশ চলমান। এই দীর্ঘ সময়ের ভিতরে কোনো ছাত্র ছাত্র ছাত্রদের মধ্য থেকে এই ধরনের উদ্যোগ নেওয়া হয়নি। আজকে যারা উদ্যোগ নিয়েছে, আমি মনে করি সময়ের সময়ের সাথে তাদের যে গতি, সময়ের চাহিদা তারা বুঝতে পেরেই আজকের এই পূর্ণমিলনের আয়োজন করা হয়েছে। এখানে অনেক কৃতি ছাত্র আছে। আমি আমার জানা মতে দুজন এই আমাদের ডাক্তার যারা গত দুই বছরে এই প্রতিষ্ঠান থেকে চান্স পেয়েছে এবং অনেকে ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, এবং আমরা আশা করি তারা ভবিষ্যতে তাদের অবস্থান থেকে এই মাদ্রাসাকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে এই মাদ্রাসা কীভাবে উন্নতি হইতে পারে তাদের সহযোগিতা এবং এই সহায়তা আমরা কামনা করি এবং আমরা গর্ববোধ করি এরকম যাতে ছাত্র প্রতি বছর আমরা এই প্রতিষ্ঠান থেকে বের করতে পারি। যারা আজকে আছে এই প্রতিষ্ঠানে অধ্যয়নরত, তাদেরকে যাতে আমরা আরও উন্নত শিক্ষা দিয়ে বাংলাদেশের বিভিন্ন এই স্বনামধন্য প্রতিষ্ঠানে তারা ভর্তি হয়ে তাদের কর্মক্ষেত্রে যাতে তারা সুনাম অর্জন করতে পারে সেই আশাবাদ ব্যক্ত করে।
আল্লাহ, প্রাক্তন ছেলেরা ছাত্ররা যে উদ্যোগ নিয়ে তারা আয়োজন করেছে, তাদের আয়োজনকে তুমি কবুল মঞ্জুর করো।
আল্লাহ যে আল্লাহ তারা একত্রিত হয়ে আল্লাহ এই দোয়ার অনুষ্ঠান করবে। আল্লাহ আজকে আমরা এখানে আমরা উত্তীর্ণ হয়েছি, আল্লাহ তাদের রুহের মাগফিরাত আমরা কামনা করি। আল্লাহ ওনাদেরকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ আমরা যারা এখানে হাত বাড়াইছি আল্লাহ আল্লাহ আমরা কইতেই জানি না, চাইতেই জানি না। আল্লাহ আমাদের যার জন্য প্রয়োজন আল্লাহ তুমি সবগুলো তুমি প্রয়োজন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াব।